আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে 3-4 দিন ধরে কিচ্ছু খাই না।
আচ্ছা খাবার খাবেন ঠিক আছে, বাইরে দাঁড়ান দিতেছি।
বান্দির ভূতের সাহস কত বড় দেখছো? সে ঘুরতে ঘুরতে মরতে মরতে আমার শ্বশুর বাড়ি এসে, তুই ভিক্ষা করবি ভালো কথা, কিন্তু আমার শ্বশুর বাড়ি এসে তোর মরা লাগবে কিসের জন্য? এই বান্দির ভূত, এই না চকির লেখা।
বাবা তুই বাসা থাকস?
কিরা তোমার বাবা? দূর।
তোর বাসা এটা আমি জানতাম না বাবা। তুই ভালো আছিস?
তুমি বাসার থেকে বাইরে তো তুমি আমার মান সম্মান আর খাওয়ায় না, যাও।
আপনি আমার রুমে কেন?
ও আপনার রুম এটা?
তা আমার রুম না, এটা আপনার রুম।
না না।
এ আপা, আপা, বুঝলাম না, বাসার ভিতরে ফকির ঢুকাই দিছে আমার রুমে। তাও
এটা আমার বউ।
আমার বৌমা।
কিসের আপনার বৌমা? আচ্ছা বুঝলাম না, তোমার না বলছিলাম যে ওনাকে বাসা থেকে বের করে দিতে, তুমি এখনো বাসায় রাখছো কেন?
বৌমা মানে?
হ্যাঁ বৌমা
আর
ছেলের বউ হলে তো বৌমাই হয়।
আপনার ছেলে বৌমা বুঝলাম না।
এটা আমার ছেলে।
আসতেছি সকাল সকাল কে?
ওগো দুটো খাওয়ান দিবেন, আমি আজকে 3-4 দিন ধরে কিচ্ছু খাই না।
আচ্ছা খাবার খাবেন ঠিক আছে, বাইরে দাঁড়ান দিতেছি।
আমার একটা কাম দিবেন মা।
কি?
আমি না সব কাজ জানি মা, এই ঘর দুয়ার মুছতে পারবো, কাপড় চোপড় দিতে পারবো, এই বাজার হাটও করতে পারবো। আমার একটা কাজ দেন মা।
এই বয়সে আপনি এত কাজ করতে পারবেন না শুধু মুখের কথা বলতেছেন?
না মা পারব মা, আমার না এই পৃথিবীতে কেউ নাই মা, আমার থাকার একটু জায়গা নাই। আমার শুধু একটু থাকার জায়গা দিবেন আর চারটা খাবার দিবেন, আর কিচ্ছু লাগবে না, বেতন লাগবে না মা।
দেখেন আজকে কাজে নিমো, 2 দিন পর আবার কিন্তু বললেন না যে মা আমি এত কাজ করতে পারবো না, কি আশায় বিষয়।
না মা না, আপনি দেখেন যদি আমি না পারি আপনি আমার বিদায় করে দিয়েন মা।
বান্দির ভূতের সাহস কত বড় দেখছো? সে ঘুরতে ঘুরতে মরতে মরতে আমার শ্বশুর বাড়ি এসে, তুই ভিক্ষা করবি ভালো কথা, কিন্তু আমার শ্বশুর বাড়ি এসে তোর মরা লাগবে কিসের জন্য?
তারপর আমার কেন জানি মনে হইতেছে আপনি কোনো কাজ পারবেন না। আচ্ছা আঙ্কেল আপনি দাঁড়ান, আমি একটু ভিতর থেকে আসতেছি।
আচ্ছা।
এই বান্দির ভূত, এই না চকির লেখা।
বাবা তুই বাসা থাকস?
কিরা তোমার বাবা? দূর।
তোর বাসা এটা আমি জানতাম না বাবা। তুই ভালো আছিস?
তুমি বাসার থেকে বাইরে তো তুমি আমার মান সম্মান আর খাওয়ায় না, যাও।
কি কষে গেলি?
আমার শ্বশুর বাড়ির লোকজন যদি জানতে পারে যে আমার আব্বা ভিক্ষা করে, তাহলে কি আমার মান সম্মান থাকবে?
আমি কারোর রকম না, বিশ্বাস কর।
বাবা তুমি এখান থেকে যাও।
আমি কারোর রকম না। তুই ভালো থাকিস।
ভালো কথা বলতেছি, তুমি এখান থেকে বের হয়ে যাও কিন্তু।
তুমি এখানে কি করতেছো?
উফ বাবা, মা,
কি হইছে?
পেটে অনেক চাপ পড়ছে, বাথরুমে যাওয়া লাগবে।
বুঝলাম না। আঙ্কেল আপনি একটা কিছু হয়েছে আঙ্কেল?
না মা, কিছু হয়নি।
কি দেখতেছেন ওইদিকে?
না কিছু না।
আঙ্কেল এখানে 3000 টাকা আছে, এটা দিয়ে আপনার যাই। আচ্ছা আঙ্কেল, আপনার ব্যাপারটা আমি বুঝতে পারতেছি না, একবার এদিকে দেখতেছেন আরেকবার ওদিকে দেখতেছেন, সমস্যা কি?
না মা, বাসাটা দেখতেছি, বাসাটা অনেক সুন্দর।
আচ্ছা আপনি কি অন্য কোনো ধান্দায় আসছেন আমার বাসায়?
ছি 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 ছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মা কি বলেন এগুলি?
বাসা দেখতেছেন ঠিক আছে, কিন্তু আমার তো মনে হইতেছে আপনি কিছু খুঁজতেছেন।
না মা, বাসাটা না খুব সুন্দর, এরকম সুন্দর বাসা আগে দেখি নাই তো কখনো।
এই যে বুঝলাম না সমস্যা কি আপনার?
জি
আমি কথা বলতেছি আপনার সাথে, আপনি খালি বারবার ওদিকে ফুসকি মারতেছেন।
না মা, ওইদিকে রুম আছে না, এইটাই দেখলাম মা গো, রাগ করেন কে?
হ্যাঁ ওদিকেও রুম আছে। এই নেন, এখানে 3000 টাকা আছে, এটা দিয়ে আপনার যা ইচ্ছা তা করেন, আর যা খাইতে মন চায় খায়েন। নেন।
আমার একটা কাজ দেন মা, টাকা লাগবে না।
আঙ্কেল আপাতত আমার কোনো কাজের লোক লাগবে না।
না মা, আপনি আমার মেয়ের মতো মা, আমারে ফিরাই দিয়েন না। আপনার বাবা হইলে কি আপনি ফিরাই দিতেন মা?
আপনি বাবা বাবা কেন বলতেছেন? দেখেন আমার বাসায় যেই কাজ ওই কাজ আপনি করতে পারবেন না, দুই দিনেই আপনি হাঁপায় উঠবেন।
পারব মা, আমার দেন। না মা, হাঁপায় গেলে আপনি বিদায় করে দিয়েন, আমি জোর করুন না মা। আল্লাহর হস্তে মা, আপনার দুটা পায়ে পড়ি, আমার ফিরাই দিয়েন না মা, আমার একটা কাজ দেন। আমার জায়গা নাই কোথাও থাকার মতো, আমার টাকা লাগবো না মা, টাকা দিয়ে কি করুম আমি?
আঙ্কেল, আঙ্কেল, আঙ্কেল আপনার কি হয়েছে? এই কই তুমি শুনছো? একটু এদিকে আসো তো। আঙ্কেল আপনি একটু আস্তে আস্তে উঠেন, উঠেন। এই কই তুমি মরছো নাকি ঘরের ভিতরে? বয়স্ক লোক, এই বয়সে নাকি 3-4 দিন লাগে। ওনার একটু ধরো,
কিসে কি হলো?
অসুস্থ হয়ে পড়ছে
আর কেমন অসুস্থ হলো? ধরো ধরো ধরো।
উনি, নাকি 3-4 দিন ধরে খাবারই খায় না।
ও
আচ্ছা এখানে বসাও। এখন তাহলে কি করব?
আচ্ছা ওনার ভিতরে নিয়ে কিছু খায় যদি সুস্থ হয়।
আচ্ছা ঠিক আছে, শোনো, আমি অফিসে চলে যাচ্ছি, তুমি ভিতরে নিয়ে কিছু খাওয়া দাওয়া করে বের করে দাও, বাসায় রাখো না, এখন লোকজন ভালো না, কোথা থেকে কি চুরি করে নিয়ে যাবে বলা যায় না, বুঝছো?
উনি অনেক রিকোয়েস্ট করতেছিল একটা কাজের জন্য।
না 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 না, কাজ টাজ কিছু দেওয়া যাবে না, আমি যা বলছি তাই বলো। তুমি এক কাজ করো, ভিতরে নিয়ে কিছু খাওয়া দাওয়ায় বের করে দিও।
আচ্ছা তুমি একটু আমার সাথে ধরো না ভিতরে দিয়ে, তারপরে যাও, আমি তোমার একা নিতে পারবো না।
বান্দির পুত মারার জায়গা পেল না, এই নিয়ে এসে মারা লাগবে। ধরো ধরো কেমনে তাকাচ্ছে, তুমি যে ভান ধরছো এটা তুমি ভালো করেই বুঝতে পারতেছি।
আরে ধরো না, কি বিড়বিড় করতেছো?
শোনো, এই
হুম, কিছু না।
কি দেখতেছ আবার? তুমি অফিসে যাওয়ার সময় দারোয়ানের সাথে নিয়ে যাও, ওই আঙ্কেলটার জন্য কিছু ফল আর ওষুধ কিনা দিও, বুঝতে পারছো?
হুম হুম
কি বলতেছি কিছু শোনো না?
কি বলছো আবার বলো।
বলছি তুমি এখনো অফিসে যাওয়ার সময় দারোয়ানের সাথে নিয়ে যাবা, ওই আঙ্কেলের জন্য কিছু ফল আর ওষুধ কিনা দিও।
আচ্ছা ঠিক আছে, পাঠাই দিবানি। আর শোনো, আমি অফিস থেকে এসে যেন ওনাকে না দেখি, বাইর করে দিবা।
আচ্ছা ঠিক আছে, অসুস্থ হয়ে পড়ছে, একটু সুস্থ হোক তারপরে তো বের করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বুঝলাম না। সাবধানে যাও।
খিদা লাগছে, আমার খাওয়ান দিতেছে।
এই আপা খাবার দিস তো। এই মেয়ে, আপনি কেডা?
আপনি কি?
আপনি আমার রুমে কেন?
ও আপনার রুম এটা?
তা আমার রুম না, এটা আপনার রুম।
না না,
এই আপা, আপা বুঝলাম না, বাসার ভিতরে ফকির ঢুকাই দিছে আমার রুমে, তাও এই লোক এখানে কি করে?
কি হয়েছে? ওই যে আরে আরে ভাই, কি শুরু করলি তুই, মুরব্বী মানুষ।
এই মেয়ে নামেন তো, জানো হ্যাঁ, মুরব্বী মানুষ দেখে কি আমার রুমে শুয়ে থাকবো?
আরে শোন না তুই আমার কথা। ওই যে উনি
এই মেয়ে, এই জায়গায় কি চুরির লক্ষণে আইছেন?
এই
আমার মনে হইতেছে এই লোকটা চোর।
আমি তোরা বলতেছি তো, আগে শোন আমার কথা। ওই যে উনি ভিক্ষা করে তো আজকে 3-4 দিন ধরে নাকি কেউ কোনো খাবার দেয় না।
সাধারণ একটা ফকির নিয়ে আমার রুমে ঢুকাই দিছিস, বুঝলাম না।
আমি রাখছি, অসুস্থ হয়ে পড়ছে, মানুষের সাথে তুই এরকম ব্যবহার করিস কেন?
হ্যাঁ
বেদব একটা।
শুন, ফকির মিসকিন আমি দেখতে পারি না। এই ম্যাম বেরোন বেরোন।
তো কি হয়েছে? আমি থাকতে বসে এখানে,
ফাজিল,
তোর পুরা খাটটা খালি করে থাকে, তুই এক সাইডে উনি এক সাইডে শুলে কি সমস্যা হতো?
উনার শরীর থেকে কি গন্ধ আসতেছে।
তুই নিজেই তো 7 দিন পর একদিন গোসল করিস, তুই আমার মাইসের কস গন্ধ হইতাছে, খাচ্ছর কোথাকার।
খিদা লাগছে বাবা।
আচ্ছা আঙ্কেল, আপনি আমার সাথে আমার ওই রুমে চলেন।
যা যা এই রুমে নিয়ে যা, তাড়াতাড়ি যা,
তোরে বান্দির বাচ্চা একটা উষ্টা মারবো। বেয়াদব, এখনো সমাজে ব্যবহার ঠিক কর।
এটা আপনার কি লাগে?
আঙ্কেল ওর কথা কিছু মনে করেন না, আমার ছোট ভাই, ও ছোট থেকে এরকম একটু তেরা।
আচ্ছা আচ্ছা,
তোর বিছানায় নিয়ে শুয়ে রাখ। ফাজিল কোথাকার। এই খাবার দিস.
কি রে বাবা, কি বিশ্বাস অফিস তাইলি?
তুমি এখনো যাও নাই?
কই যাবো, আমি তো তোর বাপই, পোলার বাড়িতে থাকতাছি।
তুমি আমার
তুই যদি চাস আমি কি এর পরিচয় দেবো না আব্বা, কারোর কাছে কমো না, ঠিক আছে?
তোমার কারোর কাছে করা লাগবে না, তুমি এনে আল্লাহর রাস্তায় এখন এখান থেকে যাও।
ধাক্কা দেশকে আমি কি কোনো অন্যায় কিছু কইছি? আমি এনে থাকি, চারটে ডাইল ভাত যাই হয় খামু, তোরে তো চোখের সামনে দেহ, আমার মনটা জুড়াই দিব।
তাহলে তুমি থাকো এই বাড়ি, আমি চলে যাই।
না তুই কই যাবি, তুইও থাক আমিও থাকি।
আচ্ছা বুঝলাম না, তুমি তোমার মান সম্মানটা খাওয়াবা?
বাপের পরিচয় দিতে মান সম্মানে লাগে, দিব না। আমি কি এরকম না, তুইও কি এরকম না, তুই তো কবি না। আমি এমনি থাকি বাবা, আমার খেদাই দিস না। আর বাঁচুমি কয়দিন, তোরা চোখের সামনে দেখতে দেখতে মরুম, মরেও শান্তি পাম, ঠিক আছে?
তুমি রাখো তো।
আমি কারোর কমো না বাবা, বিশ্বাস কর। আমি এই বাড়ির কারোর কমো না, রাস্তায় কারোর কমো না। কেউ জিগাইলে আমি কমো যে আমি এ বাসায় কাজ করি, পরিচয় দিব না আমি। আমি কারোর।
কি হয়েছে এখানে সজীব?
এটা কি
এটা আমার বউ।
আমার বৌমা?
কিসের আপনার বৌমা? আচ্ছা বুঝলাম না, তোমার না বলছিলাম যে ওনাকে বাসা থেকে বের করে দিতে, তুমি এখনো বাসায় রাখছো কেন?
বৌমা মানে?
হ্যাঁ বৌমা,
আর
ছেলের বউ হইলে তো বৌমাই হয়।
আপনার ছেলে বৌমা বুঝলাম না।
এটা আমার ছেলে,
কিসের আপনার ছেলে?
এটা আমার ছেলে
আরে না,
তুমি চুপ থাকো, আমি ওনার সাথে কথা বলতেছি না। তুমি তো ছাগলের মতো
আরে তোমার কথা ভালো লাগবে না, আপনি যান তো যান। আচ্ছা চলো ঘরে চলো।
দাঁড়াও। আচ্ছা আঙ্কেল কি বলতে চাইতেছেন বলেন তো?
আরে কিছু না,
বাবা, এটা আমার ছেলে
একটা মুরব্বী মানুষের সাথে তুমি এই অবস্থা শুরু করছো কেন? হ্যাঁ, আমি সকালেও দেখছি তোমার আচার আচরণ।
তোমার বলছিলাম আমি বাসা থেকে বাইর করে দিতে, তুমি কেন রাখছো আগে সেটা বলো।
উনি অসুস্থ, এখনো সুস্থ হয় না, এই কারণে রাখছি।
বৌমা। আমি বলি, আমার একটা ছেলে, ওরা 3 বছরের এক ওর মা মারা গেছে। এরপরে ওরা আমি অনেক কষ্ট করে অনেক যত্নে লালন পালন করছি। গ্রামে মানুষের বাড়িতে বাড়িতে কাজ করছি, ক্ষেত খোলায় কাজ করছি, মানুষের লেবারি কাজ করছি, কইরা তারপর ওরা পড়াশোনা করায়া অনেক বড় করছি। ঢাকা শহরে আসছে, বলছে বাবা আমি একটা বড় চাকরি নিয়ে তারপর তোমার ঢাকা নিয়ে যাবো। কিন্তু ওই যে আইসে আর কোনো খোঁজ খবর নাই আমার। পরে খুঁজতে খুঁজতে আমি ঢাকা চলে আইছি।
আরে মিথ্যে কথা বুঝছো, ওই যে ফকিন্নি গরিব তো, সেজন্য মনে করো বাসায় এসে ঢুকে মনে করো ছেলের পরিচয় দিয়ে তারপরে একটা ই করবে, তুমি বুঝতে পারতেছো না।
বুঝতে পারতেছি না, একটা মানুষ এতগুলা মিথ্যা কথা বলতেছে তোর নামে। হ্যাঁ,
মিথ্যা কথাই, অবশ্যই মিথ্যা কথা।
থাক বাবা, তুই স্বীকার কর, আমি চলে যাবো।
কি স্বীকার করবো? আপনাকে আমি চিনি, আপনাকে আমি না।
তুই আমার চিনস না, তুই আমার চিনস না, হ্যাঁ তুই আমার চিনস না। আমি তোর বাপ, তোর জন্মদাতা বাপ। তোরে মানুষ করতে গিয়ে আমার অনেক ঘাম ঝরাইতেছে। আমি একটা বিয়ে পর্যন্ত করি নাই। আর যে সৎ মা এসে আমার ছেলেটার উপর নির্যাতন করবো, কষ্ট করবো, অনেক কষ্ট করে তোরা পড়াশোনা করেছি, মানুষ করছিলাম যে একদিন আমার হাল ধরবি তুই। তারপর সেই যে ঢাকা শহরে আইলি চাকরির কথা কয়া, আর আমার একটা খোঁজ খবরও নিলি না। আমার তো জমি জমা নাই, মানুষের বাড়িতে থাকতাম আমি, তোর লেগে তো সব বিক্রি করছি। তুই কি কইছস? বাবা তুমি কোনো চিন্তা করো না, ঢাকা শহরে যে আমি অনেক বড় চাকরি নেবো, অনেক বড় বাসা ভাড়া নেবো, তুমি আরামে থাকবা। আর কোনো খোঁজ খবর নাই। আমি তোরে খুঁজতে খুঁজতে ঢাকা শহরে আইসা ভিক্ষা করে করে দিন কাটাইছি, মানুষের লাথি উষ্টা খাইছি, থাপড় খাইছি, বকা শুনছি। একটা সময় ভিক্ষা করতে করতে বাড়িতে আসছি। আল্লাহ হয়তো তোরে মিলাই দিছিল আমারে, কিন্তু তুই অস্বীকার করতেছস। তুই মনে রাখিস খালি এটা, আমার দরকার নাই তোর মতো সন্তান। বাবা আমার কি কাপড়ের গাঁটটিটা দাও আর আমার ওই থালটা দাও, বাকি জীবন আমি ভিক্ষা করে করে মানুষের দুয়ারে দুয়ারে দিন কাটাই দেবো।
বাবা, আমার না ভুল হয়েছে, আমি না ভুলটা বুঝতে পারছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। হ্যাঁ সত্যি কথা, এটাই আমার বাবা। আমি না তোমার সাথে মিথ্যা কথা বলছি, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও সেজন্য।
বাহ, তোমাদের বাপ ছিলাম নাটক দেখে না আমি অবাক হয়ে যেতেছি, বুঝতে পারতেছি না তুমি সত্য বলতেছো না তোমার বাবা সত্যি বলতেছে।
দুইটাই সত্য, আমার বাবা যেটা বলছে সেটাও সত্য, আমি যা বলছি তাও সত্য।
ঠিক আছে, ভিতরে আসো, পরে কথা বলতেছি।
আচ্ছা বাবা চলো।